নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সম্প্রতি বীরভূম জেলার ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার এবং ট্রাইবাল ডেভেলপমেন্ট অফিস থেকে একটি নোটিশ সমাজ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। যে নোটিশটি দেওয়া হয়েছিল প্রায় 2 বছর আগে, 23শে নভেম্বর 2023, যেখানে EMRS মানে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে গণিত বিষয়ের জন্য গেস্ট টিচার রিক্রুটমেন্টের একটি পরীক্ষা নেওয়া হয় এবং তার ফলাফলও ওয়েবসাইটে দেওয়া হয়। এবার আসি ওয়েবসাইটে যে রেজাল্টটি দেওয়া হয়েছে সেখানে। এখানে দেখা যাচ্ছে রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ে দুজন সফল ক্যান্ডিডেটের নাম তালিকাভুক্ত করা হয়েছে। প্রথম ব্যক্তি যিনি লিখিত পরীক্ষায় 80-র মধ্যে পেয়েছেন 26, ইন্টারভিউয়ে 20-র মধ্যে তাকে দেওয়া হয়েছে 19। এখানে আমি কথাটা প্রয়োগ করছি, দেওয়া হয়েছে 19। টোটাল এগ্রিগেশন ওনার 100-র মধ্যে 45 এবং ওনার র্যাঙ্ক এখানে ফার্স্ট। তো খুব ভালো ব্যাপার। এবার দ্বিতীয় যিনি প্রার্থী রয়েছেন উনি লিখিততে পান 41 এবং ইন্টারভিউয়ে ওনাকে দেওয়া হয় 3 নম্বর। মোট উনি পান 100-র মধ্যে 44 এবং ওনার র্যাঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড। এবার সন্দেহের জায়গাটা দেখুন লাল মার্ক করে রাখা হয়েছে, শুধু জাস্ট ইন্টারভিউয়ের নম্বরটা আপনারা একবার দেখে নিন। যার ইন্টারভিউ মার্কসে এত তফাৎ, একজন 20-তে 19, অন্যজন কিন্তু 3। যাক, এখানে SSC-তে একজন ইন সার্ভিস এবং একজন ফ্রেশারদের এমন পার্থক্যও কিন্তু তৈরি হতে পারে, এর আশঙ্কা কিন্তু প্রবল রয়েছে। ইন্টারভিউ প্রক্রিয়ায় অতিরিক্ত নম্বর রাখার ক্ষতিকর প্রভাব কিন্তু অনেকটাই ভয়ঙ্কর হতে পারে বলে আমার আন্দাজ, যেটা এই ফলাফল থেকে কিন্তু খুবই স্পষ্ট। যদিও এটা 2 বছর আগের ফলাফল, তাও কিন্তু বর্তমানের সাথে মিল হতে পারে, কারণ আপনারা SSC recruitment সম্পর্কে সমস্ত ধারণা কিন্তু আপনাদের কাছেও ক্লিয়ার। এই ভিডিওর উদ্দেশ্য জনস্বার্থে সকল মানুষকে সচেতন করা মাত্র। তাই ভিডিওটি আপনারা সকলের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।